Rajshahi থেকে খুলনা যাচ্ছি। আমার ট্রেন ভ্রমণের এমন অভিজ্ঞতা এর আগে হয়নি। চলুন তাহলে শুরু করি ভ্রমণ কাহিনী। আসসালামু আলাইকুম। বাংলাদেশের তৃতীয় বৃহত্তম শহর খুলনা থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি আমি মেহেদী হাসান। কিন্তু আমাদের ভ্রমণ কাহিনী শুরু হবে রাজশাহী রেল স্টেশন থেকে। এটি আমাদের চিরচেনা সেই রেল স্টেশন, সবুজ নগরী, শিক্ষানগরী আমাদের এই রাজশাহী। তো এই রাজশাহী থেকে আমরা আজকে যাচ্ছি সাগরদাঁড়ি এক্সপ্রেসে খুলনাতে। খুলনায় আমরা থাকব 2 দিন। খুলনা নিয়ে একটি ভিডিও এর মধ্যে আমি আপলোড করেছি। আজকে ট্রেন ভ্রমণের ভিডিওটি আপনারা দেখতে পাচ্ছেন। ভোরের আলো তখনও ফোটেনি, আমাদের ট্রেন ছুটে চলেছে গন্তব্যের দিকে। রাজশাহী থেকে ট্রেনটি ছেড়ে এসে থেমেছে ঈশ্বরদীতে। ঈশ্বরদী, এটি ঈশ্বরদী জংশন দেখতে পাচ্ছেন। আশা করি এই ঈশ্বরদী জংশনের পাশে অনেকেরই বাসা। সেখানে কিছু সময় অপেক্ষা করার পর ট্রেনটি আবার যাত্রা শুরু করলো খুলনার উদ্দেশ্যে। ক্যামেরায় দেখতে পাচ্ছেন ঈশ্বরদী রূপপুরের বাসীর অহংকারের বিষয়বস্তু, বাংলাদেশের অহংকার রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। এই ট্রেন থেকে যাওয়ার সময় এটি খুব ভালোভাবেই দেখা যায়। ইতিহাসের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে লর্ড হার্ডিঞ্জ নির্মিত হার্ডিঞ্জ ব্রিজ। এটিই ছিল বাংলাদেশের একসময় সবচেয়ে দীর্ঘতম রেল সেতু, যার দৈর্ঘ্য 1.8 কিলোমিটার পর্যন্ত। আমরা চলে এসেছি কুষ্টিয়ার পোড়াদহ রেল স্টেশনে। দেখতে দেখতে অনেকগুলো স্টেশনই আমরা পেছনে ফেলে এগিয়ে যাচ্ছি খুলনার দিকে। আলমডাঙ্গা, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া এই এলাকার কেউ যদি এই ভিডিওটি দেখে থাকেন অবশ্যই মন্তব্য করে জানাবেন। আপনার মন্তব্যের আশায় থাকলাম। চুয়াডাঙ্গা ঝিনাইদহ পার করে এখন আমরা যশোরে। যশোর কিন্তু বাংলাদেশের অনেক বিখ্যাত একটি জেলা। কেন বিখ্যাত যদি কেউ জেনে থাকেন অবশ্যই মন্তব্য করে জানাবেন। প্রায় 6 ঘন্টার জার্নি শেষে অবশেষে আমরা এসে পৌঁছালাম খুলনাতে। রাজশাহীতে রওনা দিয়েছিলাম সেই সকাল ভোর 6টায়। তারপরে অনেকক্ষণ সময় লেগেছে, মানে বলতে গেলে প্রায় 6 ঘন্টার বেশি লেগেছে, 6.5 ঘন্টার মতো লেগেছে। দেখতে পাচ্ছেন ভিডিওতে এটি খুলনা রেল স্টেশন। এই রেল স্টেশনটি অনেক সুন্দর, আমাকে অনেক মুগ্ধ করেছে।
বিদায়বেলা করুণ হলেও আমাদের ট্রেন ভ্রমণের শেষে এসে বলতে পারি, নতুন কিছু আপনাদের সামনে নিয়ে আসার জন্যই আজকের এই ভ্রমণটি। আশা করছি পুরো ভ্রমণের সাথে থাকবেন, অনেক ভালো থাকবেন এবং নতুন ভিডিও দেখতে পাবেন। এক নজরে দেখে নিন খুলনা রেল স্টেশন। ভিডিওটি এই পর্যন্তই। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।